ঋজুদা বলল, আমার নিজের হাতে আঁকা এই ছোট্ট পুটকিটা, যা ছাপা ম্যাপে নেই, এই হচ্ছে ডেভিলস আইল্যান্ড। ডেভিলস আইল্যান্ড থেকে মায়ানমার এবং থাইল্যান্ড এই দুই দেশের থেকে আসা সব জলযানের উপরেই নজর রাখা যায়। শুধু তাই নয়, ডেভিলস আইল্যান্ডে একটা গুহা আছে মস্ত বড়। সেটার এক মুখ সমুদ্রের দিকে, অন্য মুখ ডাঙাতে, আদিম জঙ্গলের গভীরে। তুমি এমন করে বলছো রিজু কাকা, যেন তুমি সেখানে গেছো অনেকবার, নিজের চোখেই সব দেখেছ। নিজের চোখেই দেখেছি, তবে সশরীরে যাইনি। নারী আমাকে ভিডিও ফিল্ম দেখিয়েছিল গত মাসে, যখন কলকাতাতে এসেছিল। তাই? আমরা সমস্বরে বললাম অবাক হয়ে। হ্যাঁ। ডেভিলস আইল্যান্ডের ওই গুহাটার কথা বললে কেন রিজুদা? ওর বিশেষ কোনো তাৎপর্য আছে কি? আছে। তোরা কেউ গানস অফ নাভারন ছবিটা দেখেছিলি? গ্রেগরি পেক, অ্যান্থনি কুইন এরা সব ছিলেন যে ছবিতে। আমি আর তিতির বললাম, একবার নয়, বহুবার দেখেছি। জার্মানরা গ্রিসের নাভারনের পাহাড়ের গুহাতে দুটো প্রকাণ্ড প্রকাণ্ড কামান বসিয়েছিল, যে কামান দুটো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে মিত্রপক্ষের সব জাহাজ ডুবিয়ে দিত ক্রেটের সমুদ্রে। ওই জলপথটা যেহেতু প্রধান জলপথ ছিল, মিত্রপক্ষের জাহাজদের ওই পথ দিয়ে না গিয়েও উপায় ছিল না। হ্যাঁ, আর ওই গুহার মধ্যে কামান দুটো থাকার জন্যে মিত্রপক্ষের উড়োজাহাজও কোনো ক্ষতি করতে পারত না কামান দুটোর।
এই কেন পারতো না?
ভটকায় জিজ্ঞেস করল রিজুদাকে। এরোপ্লেনের পক্ষে অসুবিধের কি ছিল? যদি কোনো পাইলট প্লেন নিয়ে গুহামুখে ঢুকে পড়তে পারত, জাপানের কামিকাজে পাইলটদের, মানে আত্মঘাতী পাইলটদের মতো, তাহলে অবশ্য অন্য কথা ছিল। কিন্তু মিত্রশক্তির পাইলটদের মধ্যে অমন দেশপ্রেম বড় একটা দেখা যেত না। তখনকার দিনে তো আর মিসাইলস ছিল না। আজকালকার দিনে গুহার মধ্যে লুকিয়ে রাখা কামানকে এরোপ্লেন থেকে মিসাইল ছুড়ে স্তব্ধ করে দেওয়াটা কোনো ব্যাপারই নয়। এরপর রিজুদা বলল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকে জাপানি সাবমেরিনে করে নেতাজি সুভাষচন্দ্র বসু এসেছিলেন আন্দামানে, জানিস তোরা? মণিপুরেরই মতো এখানেও, মানে পোর্ট ব্লেয়ারের সেলুলার জেলেও আমাদের তেরঙ্গা পতাকা উড়িয়ে দিয়েছিলেন। এই আন্দামানই সবচেয়ে প্রথমে ভারতবর্ষের মধ্যে স্বাধীন হয়েছিল।
তারপর মণিপুর থেকে নেতাজিকে ফিরে যেতে হয়েছিল বার্মা হয়ে। কিন্তু আন্দামানে জাপানি মদতে আইএনের আধিপত্য বেশ কিছুদিন ছিল। ইনফ্যাক্ট ওই ডেভিলস আইল্যান্ডেই জাপানিরা নাভারোনের মতো কামান বসাবার মতলবও করেছিল। নেতাজি কবে এসেছিলেন এখানে? আমি জিজ্ঞেস করলাম। উনিশশো তেতাল্লিশের নভেম্বরের ছ তারিখে Japan government provisional government of Azad হিন্দকে আন্দামান হস্তান্তরিত করে দেন। জাপানিরা নিজেরা কবে দখল করেছিলেন আন্দামান? উনিশশো বিয়াল্লিশের তেইশে মার্চ। ওরা দখল নিয়ে রাস্তাঘাট, এয়ারপোর্ট, জাহাজঘাটা এইসব তৈরি করতে লেগে যান। কিন্তু নানা কারণে পরে আজাদ হিন্দ ফৌজকেই আন্দামান হস্তান্তরিত করেন। ব্রিটিশরা অবশ্য আবার উনিশশো পঁয়তাল্লিশেই আন্দামান পুনর্দখল করে নেয়, আর সাতচল্লিশে পুরো ভারতই স্বাধীন হয়ে যায়। একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, এই ঘটনার মতো ঘটনা সবই ঘটে গেল আমাদের জন্মের কত আগে।
ভটকাই।
সত্যি আমরা না দেখলাম রাজা মহারাজা আর না জমিদারদের বৈভব, না দেখলাম ব্রিটিশের মহিমা আর অত্যাচার, না জানলাম পরাধীনতার জ্বালা। লাইফটাই বৃথা হলো। শুনছিস তোরা, বৈভব, মহিমা, হ্যাঁ কী সব শব্দ ব্যবহার করছে ভটকায় আজকাল, বলল রিজুদা। তিতির বলল, হ্যাঁ তাই তো দেখছি, গোপনে ও খুব জোর সাধনা করছে। এই তাতে দোষের কি? বলো রিজুদা, থামলে কেন? ভারতীয় নৌবাহিনীতেও ভবিষ্যতের কথা ভেবে ওই গুহার মধ্যে খুব শক্তিশালী মিসাইল লঞ্চার বসানো যায় কিনা সেই কথা নিয়ে ভাবনা চিন্তা হচ্ছিল বেশ কিছুদিন হলো। তারপরে এই তারপরে তারপরে আমরা সমস্বরে বললাম, গত মাসেই আইডিয়াটা ড্রপড হয়েছে। তবে চাং ওয়ান আর উথান্টের কি ইন্টারেস্ট রইল তাহলে আর ডেভিস আইল্যান্ডে? ইন্টারেস্ট তো নেই কোনো। আমাদের স্তম্ভিত করে রিজুদা বলল, তার মানে? মানে চাং ওয়ান আর উ থান্ট বলে কারোকেই আমি চিনি না। এই কি বলছো বুঝতে পারছি না। ভটকায় একেবারে ভেঙে পড়ে হতাশ গলাতে বলল। আমি বললাম, তাহলে চলো ফিরেই যাই, আমাদের জলিবয় দ্বীপ দেখা হলো না। রিজুদা ধীর স্থির গলাতে বলল, যাবি রে যাবি, আগে ডেভিলস আইল্যান্ডে পৌঁছে দেখ পছন্দ হয় কি না। পছন্দ হলে এখানেই হানিমুন করতে আসিস যখন বিয়ে টিয়ে করবি। ভটকায় কথা কেড়ে বলল, ওসবের মধ্যে আমি নেই, কিন্তু এলেও থাকবো কোথায়, খাবো কি? কেন, তুই তো আগেই বলেছিস ভোজনং যত্রতত্র শয়নং হট্ট মন্দিরে।
ঋজুদা বলল,
আমার তো বয়স হচ্ছে, কতদিন আর দেশের আর ভিন দেশের মানুষদের অর্ডার সাপ্লাই করব বল? কোথায়কার গুপ্তধন কে হাতিয়ে নিল, কোথায়কার বহুমূল্য হিরে কে চুরি করল, কোথায় কে কাকে খুন করল, কোথায় মানুষ খেগো বাঘ বা গুন্ডা হাতি মানুষের জীবন দুর্বিষহ করে তুলল, তার সব জিম্মেদারি কেন শুধু ঋজু বোসকেই নিতে হবে বারবার? তোরাই বল। না, এবার আমি রিটায়ার করব, আমি দুর্বল হয়ে পড়ছি। তোমার যেটা দুর্বলতা সেটাই আমাদের বল ঋজু কাকা। তোমার বুড়ো হওয়ার সঙ্গে ডেভিলস আইল্যান্ডের কি সম্পর্ক? এই দ্বীপটা আমি কিনে নেব ভাবছি, মানে লিজে নেব পঞ্চাশ বছরের। আরও পঞ্চাশ বছর তো বাঁচব না আমি, যতদিন বাঁচি এই নির্জনেই থাকব। সাধু সন্ন্যাসীরা পাহাড়ে পর্বতে নদী তীরে মরুভূমিতে গিয়ে একা থাকেন, ঈশ্বর চিন্তা করেন। আমরা ঈশ্বর তো প্রকৃতিকেই মনে করি, তার সান্নিধ্যেই বাকি কটা দিন কাটিয়ে দেব। জানিস তো, নির্জনতা কখনো কারোকে খালি হাতে ফেরায় না, নির্জনতা দু হাত ভরে দেয়। সারা জীবন যত কথা বলেছি সেই পাপের প্রায়শ্চিত্ত করব এই সমুদ্রের মধ্যে জনমানবহীন দ্বীপে বাক্যহীন বাস করে। কথা আর বলবো না, শুনব গাছেদের কথা, পাহাড়ের কথা, পাখিদের কথা, সমুদ্রের কথা, মাছেদের কথা, তারাদের কথা, চাঁদ সূর্যের কথা। নৈশব্দের মতো শব্দময়তা যে আর কিছুতেই নেই, সে কথা হৃদয়ের অন্তঃস্থলে অনুভব করব। ভটকাই অত্যন্ত বিরক্ত গলাতে বলল, হ্যাঁ, ওসব তো আর বললেই হলো না। ওড়িশার কালাহান্ডি থেকে চারবার টেলিগ্রাম এসেছে অরাটাকিরির মানুষকে গো বাঘটাকে মেরে দেওয়ার জন্যে। তুমি অত মানুষকে ফেরাবে? ফেরাবো। আমার নিজেরও তো নিজের উপরে কিছু দাবি আছে। অনেক দৌড়োদৌড়ি ঘুরোঘুরি করেছি পনেরো বছর বয়স থেকে, নানা পাহাড়ে জঙ্গলে নদীতে বাদাতে ঘাস বনে দেশে বিদেশে। এবার আমার নিজস্ব পাহাড়ে জঙ্গলে এই সমুদ্র আর আকাশের মধ্যে থিতু হব।
তারপর একটু চুপ করে থেকে বলল, রবীন্দ্রনাথের সেই কবিতাটা পড়িসনি কি তোরা? কোন কবিতা? বোঝাপড়া, ক্ষণিকাতে আছে। না তো। তোদের জীবন বৃথা রে পোলাপান গুলান। বলো না কবিতাটা। নিজেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। বাহ, কি সুন্দর! রিজুদা আবার আবৃত্তি করল, সব কিছুরই একটা কোথাও করতে হয় রে শেষ, গান থামিলে তাই তো কানে থাকে গানের রেশ। জীবন অস্তে যাই চলি তার রংটি থাকে লেগে, প্রিয়জনের মনের কোণে শরৎ সন্ধ্যা মেঘে। নিজেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। যখন আমরা ডেভিলস আইল্যান্ডে গিয়ে পৌঁছলাম তখন বিকেল পাঁচটা বাজে। এই পুরো সামুদ্রিক অঞ্চলেই সন্ধে হয় প্রায় সাতটাতে। তাছাড়া সমুদ্রের উপরে আলো থাকে অনেকক্ষণ। জল মাত্রই তো স্থলের চেয়ে অনেক বেশি আলো প্রতিফলিত করে। বিকেলের আলোতে ছোট্ট বহুবর্ণ দ্বীপটিকে ভারী সুন্দর দেখাচ্ছিল। কত রকমের যে গাছ আছে সেখানে! পাখি কিন্তু সেই তুলনায় মনে হলো কমই ছিল। আমাদের বোটটা দ্বীপটিকে আধা আধি পরিক্রমা করে ওদিকে গিয়ে পৌঁছতেই চোখে পড়ল এক ফালি তটভূমি। তার বালিতে কয়েকটা সামুদ্রিক টার্ন নেচে বেড়াচ্ছিল। তটভূমির কাছে নোঙর করা যায় না, কারণ সেখানে জল কম। আমরা তটভূমির পাশে যেখানে দ্বীপ সোজা উঠেছে জল থেকে, সেখানে নোঙর করলাম। তাও নোঙর জলে ফেলে নয়, কারণ এখানে জল খুবই গভীর। পাড়ের একটা মোটা প্যাডক গাছের সঙ্গে মোটা দড়ি বেঁধে দেওয়া হলো। দুজন খালাসি লাফিয়ে নামলো বোট থেকে পাড়ে সেই দড়ি ভালো করে বাঁধবার জন্য। রিজুদা বলল, ওইখানে যে তটভূমি দেখছিস তা এই পাহাড়ের পাথর, স্যান্ডস্টোন, বহু যুগ ধরে ক্ষয়ে ক্ষয়ে হয়েছে। নইলে আন্দামানের প্রায় সব দ্বীপই এক একটা পাহাড়, মানে পাহাড় চূড়ো, জলের মধ্যে থেকে মাথা উঁচিয়ে আছে। যেটুকু আমাদের দৃষ্টিগোচর সেটুকুই দ্বীপ। সেজন্যই জল সব দ্বীপের চারদিকেই এত গভীর, এবং জলে সাঁতরে এলে পাড়ে একটু হাত পা রাখারও জায়গা থাকে না এখানের অধিকাংশ দ্বীপেই। তাই এতদিনে বুঝলাম যে ডাঙার পরই জল কেন এত গভীর প্রায় সব দিকেই।
দড়িটা ভালো করে বাঁধা হলে আমরা সবাই একে একে নামলাম দ্বীপে দড়ি ধরেই। ক্যাপ্টেন ভাইরা ততক্ষণে জলি বোটটাকে খুলে ফেলে জলে নামানোর বন্দোবস্ত করতে লাগলেন। জলি বোটটা বড় বোটের গায়ে বাঁধা থাকলে আমাদের ওঠানামার যেমন সুবিধা হবে, তেমন রিজুদা ইচ্ছে করলে বোট খুলে নিয়ে সমুদ্রে মাছও ধরতে যেতে পারে। জলি বোটের সঙ্গে একটা আউটবোর্ড ইঞ্জিন লাগানো আছে। সমুদ্রের স্রোতে হাতে দাঁড়বে নৌকো চালানো সহজ নয়, আগেকার মানুষেরা পারতেন। ভটকায় চেঁচিয়ে বলল,
এই চলে আয় রুদ্র, ডেভিস আইল্যান্ডকে এক্সপ্লোর করি।
রিজুদা বলল, আজ একদম নয়, কাল সকালে হবে, সকলেই যাব একসঙ্গে, সবটাতেই আর কি নয়। ইতিমধ্যে তিতি চেঁচিয়ে বলল,
দেখো রিজু কাকা, কি রকম অন্ধকার করে আসছে, পূবে আকাশে কেমন মেঘ জমেছে দেখেছো?
হুম। আমি বললাম, সত্যি কে বলবে ডিসেম্বর মাস? এখানে সন্ধ্যের দিকে ডিসেম্বরেও ঝড় বৃষ্টি হয়, ঝড় না হলেও বৃষ্টি হবেই প্রায় রোজই। বলেছিলাম না এখানে বর্ষাকালে একবার আসতেই হবে। আহা, এখানে শ্রাবণের যা রূপ হবে না, কল্পনা করেই সুখে মরে যাচ্ছি। পোর্ট ব্লেয়ারে এসে হোটেলে থাকতে হবে, এরকম বোটে করে বর্ষার সমুদ্রে যাওয়া আসা হয়তো অসম্ভব হবে বর্ষাতে। সেটা ঠিক, তাছাড়া একা এলে তাকে বোট দিচ্ছেটাই বা কে? সেটা অন্য কথা। আমার ক্যালি সম্বন্ধে তোমাদের ধারণা নেই, কিন্তু না, তুমি সত্যি একজন রিটায়ার্ড বোরিং বুড়ো হয়ে যাচ্ছ রিজু কাকা। এবার থেকে সকাল বিকেলে তুমিও দেখছি কেটস পরে ছাতা আর লাঠি হাতে মর্নিং ওয়াক আর ইভিনিং ওয়াকে যাবে, আর পার্কে লেকের বেঞ্চে একদল বুড়োদের সঙ্গে বসে পরনিন্দা পরচর্চা করবে। তা যাতে করতে না হয় সেই জন্যই তো ডেভিলস আইল্যান্ডে এসে থিতু হব। তাছাড়া নিন্দা তো করে বুড়োরা ছেলে বউয়ের, আমার তো সেই বালাই নেই। আমরাই তো তোমার ছেলে মেয়ে, আমরা কি তোমার বালাই?
বলেই ভটকায় আকাশে আঙুল তুলে কাঁপা কাঁপা ভয়ার্ত গলাতে বলল,
রিজুয়া, ওই দেখো পূব আকাশে কুমুলো নিম্বুলু মেঘ, কেলো হবে এবারে।
আমরা সকলেই সেদিকে চেয়ে আকাশের অবস্থা দেখে সত্যিই ঘাবড়ে গেলাম। রিজুদা বলল,
বোটে উঠে আয় রুদ্র, যদি ঝড় আসে তবে ঝড়ের দিক ও গতি বুঝে দ্বীপের অন্যদিকে তাড়াতাড়ি চলে যেতে হতে পারে আমাদের, ঝড়ের দাপট থেকে বাঁচতে।
আমি অবাক হয়ে বললাম, এই সুন্দর রোদ ছিল, হঠাৎ এরকম কালো হলো কি করে?
আমার কথার উত্তর কেউই দিল না। জলি বোটটা কি তাহলে তুলে নেবে উপরে? না, তা কেন? জলি বোট বাঘের পেছনে পেছনে যেমন ফেউ যায়, তেমনই দড়ি বাঁধা অবস্থাতে পেছন পেছন যাবে, কান টানলেই মাথা আসবে। আমরা বোটে উঠে আসতে ইদ্রিস আলীর অ্যাসিস্ট্যান্ট গোপালান ট্রেতে করে ধোঁয়া ওটা কফি আর খুব করে শুকনো লঙ্কা ঠাসা গরম গরম পেঁয়াজি নিয়ে এলো। এত শুকনো লঙ্কা দিতে কে বলেছিল? তিতি জিজ্ঞেস করল ঝালে মুখ বিকৃত করে। গোপাল ভটকাইকে দেখিয়ে দিল তার ডেবা ডেবা চোখ দিয়ে। ইস, কত ঝাল, মুখে দেওয়া যাচ্ছে না খুকি। আমি বললাম, যদিও আমার খেতে আদৌ খারাপ লাগছে না। হ্যাঁ, তিতির আসলে একেবারেই ঝাল খেতে পারে না। হে খাস না, ফেলে দে ফেলে দে। রিজুদা এক কামড় পেঁয়াজি খেয়ে বলল, কেন, ভালোই তো হয়েছে খেতে, এমন কিছু ঝাল তো হয়নি। শুধু নিন্দার জন্যই নিন্দা করিস না, তাতে নিজের অজানিতেই স্বভাব খারাপ হয়ে যায় মানুষের। আমি চুপ করে রইলাম। রিজুদার জন্যেই বাঁদরটা এত বড় হনুমান হয়ে উঠল দিনে দিনে। কাকে আর বলবো, খাল কেটে কুমির তো আমিই এনেছি। রিজুদা ভটকাইকে জিজ্ঞেস করল, পাইপে টোবাকো ভরতে ভরতে আকাশের দিকে তাকিয়ে কি দেখছিস রে ভটকাই? এই কুমুলো মুলো মেঘ না কি যেন? হ্যাঁ, ওই রকম কালো মেঘের নাম কুমুলো নিম্বুলু নয়। রিজুদা হেসে বলল, কিউমুলো নিম্বাস, কাছাকাছি গেছিস, কিন্তু তারপর ওগুলোকে বলে কুমুলো নিম্বাস, এক ধরনের জলবাহী মেঘ। আর সেই মেঘই যখন পঞ্জীভূত হয় আকাশে, তখন তাদের বলে কিউমুলো নিম্বাস। উপরটা সাদা থাকে আর নিচে ঘন কালো মেঘপুঞ্জ। তুমি এত সব কি করে জানলে রিজু কাকা? আমার বন্ধু আছে না ক্যাপ্টেন চৌধুরী রে, তোরা দেখেছিস আমার বাড়িতে, এয়ারবাসের ক্যাপ্টেন। ওর কাছ থেকেই ধীরে ধীরে শিখেছি। যদি আমার কোনো ফ্লাইটে ও ক্যাপ্টেন থাকে তো ককপিটে ডেকে নেয় আমাকে টেক অফের পরেই। ওদের বাঁচা মরা তো নির্ভর করে এইসব জ্ঞানের উপরেই, আর ওদের সঙ্গে যাত্রীদের বাঁচা মরাও। তাই ওদের বাধ্যতামূলকভাবেই এসব শিখতে হয়। আমার তোর মতো শখের কারণে নয়। বলো না রিজুদা, কত রকমের মেঘ হয়? কবি কালিদাসও সম্ভবত মেঘের এই নানা রকমের কথা জানতেন, নইলে তার বার্তা কাকে দিয়ে পাঠাবেন তা ঠিক করতেন কি করে? রিজুদা পাইপটা ধরিয়ে বলল, হুম, হয়তো জানতেন। তারপর ভটকাইকে বলল, নিচে গিয়ে ক্যাপ্টেন ভাইদের এপারে আসতে বলতো একটু, ভাদেরা আমাদের ভুল হলে শুধরে দেবে।
এই উনিও জানেন এসব? নেভিতে যারা আছেন, এয়ারফোর্সে যারা আছেন, তারা জানবেন না নাকি আমি জানব? আকাশ আর মেঘ আর সমুদ্রের সঙ্গেই তোমাদের ঘর করা। ডাক ওকে, ওর সঙ্গে অন্য কথাও আছে। একটু পরেই ভাদেরা সাহেব এলেন, যাকে আমরা ভাইরা বলছিলাম। বছর পঁয়ত্রিশ বয়স, ঝকঝকে যুবক। এখন নেভি অফিসারের পোশাকে নেই, মুফতিতে আছেন। এই কাজ তো তার অফিসিয়াল অ্যাসাইনমেন্ট নয়, যদিও ডিউটির মধ্যেই পড়বে। Good evening sir. অ্যাটেনশনে দাঁড়িয়ে ভাদেরা বললেন রিজুদাকে, a very good evening. রিজুদা বলল, মনে মনে বললাম, রাজা সবারই দেন মান, সে মান আপনি ফিরে পান। দুটো শর্ট গান আছে তো সঙ্গে? Yes sir. গুলি? কি গুলি? এলজি, এসজি আর এক নম্বর শর্টস। কি শর্ট গান? ইন্ডিয়ান অর্ডিন্যান্সের twelve bore double barrelled. Fine. আশা করি প্রয়োজন হবে না ব্যবহারের। তবে এই ডেভিলস আইল্যান্ডে সাপ তো আছে অনেকে, নাকি? থাকা তো স্বাভাবিক স্যার। তিতির ক্যাপ্টেন ভাদেরার হাতে কফির কাপ তুলে দিল। উনি নিলেন না, বললেন, এখুনি খেয়ে এলাম, thank you. Captain, আমি ওদের মেঘ চেনাবো, আমার ভুল হলে আপনি একটু শুধরে দেবেন। আপনি যখন সঙ্গে আছেনই, আপনার সাহায্য না নেওয়াটা মূর্খামি হবে। আমি আর কতটুকু জানি। My pleasure sir. রিজুদা অ্যাটেনশনে দাঁড়িয়ে থাকা ক্যাপ্টেনকে বসতে বলল। ভাদেরা আকাশের দিকে মুখ করে ডেক চেয়ারে বসলেন। ইতিমধ্যে মেঘের রং ও অবস্থান বদলে গেছে অনেকই। হাওয়া দিয়েছে একটা। ডেভিলস আইল্যান্ডের হাজার হাজার সবুজ আর সাদা হাত হাতছানি দিচ্ছে আমাদের। হাওয়াতে পাতারা উল্টে যাচ্ছে, পাতাদের সাদা বুক দেখা যাচ্ছে, আবার পর মুহূর্তেই উল্টে গিয়ে সবুজ বা লালচে বা খয়েরি হয়ে যাচ্ছে। নানা জলজ আর বনজ গন্ধে হাওয়াটা ভারী হয়ে গেছে। এই গন্ধবন্ধ আমাদের অচেনা। এতে জলের গন্ধ, মাছের গায়ের গন্ধ, মেঘের গায়ের গন্ধ, নানা অচেনা গাছের গায়ের গন্ধ মিশে আছে। সিঁদুরে লাল মাটির যতটুকু দেখা যাচ্ছে, ডেভিলস আইল্যান্ডের সবুজের ফাঁকে ফাঁকে বৃষ্টি স্নাত, তা থেকেও সোঁদা গন্ধ উঠছে, যে গন্ধ একমাত্র মাটিরই।
সত্যি প্রকৃতির কি লীলা খেলা, ভাবছিলাম আমি। রিজুদা বলল, পাতলা পাতলা পেঁজা তুলোর মতো ঊর্ধ্বমুখী সাদা মেঘকে বলে সাইরাস। তারাই যখন আবার কেটে যাওয়া ছানার মতো ছাড়া ছাড়া হয়ে যায় তখন তাদের বলে কিরোনিম্বুল কিউমুলাস। আবার C I double R O কিরো বা সিরো যাই বলিস, যখন সমান্তরাল গড়নে দেখা যায় তখন তাদের নাম হয়ে যায় cirrostratus. S T R A T A থেকে S T R A T U S, বুঝলি তো? এই অবধি বলে ক্যাপ্টেন ভাদেরার দিকে ফিরে রিজুদা বলল, ঠিক বলছি তো? আপনি তো বাংলা বোঝেন না, তবে মেঘের নামগুলো নিশ্চয়ই বুঝতে পারছেন। হ্যাঁ, বাংলা বুঝি একটু একটু স্যার। আমাদের অবাক করে দিয়ে ক্যাপ্টেন ভাদেরা বাংলাতেই বললেন। তারপর বললেন, আমার গার্লফ্রেন্ড ন্যাভাল কমোডর সেনগুপ্তর মেয়ে, ওরা তো বাঙালি। আমাদের এনগেজমেন্ট হবে সামনের মাসে, বিয়ে আগামী বছরের মার্চ মাসে। ও তাই, কনগ্রাচুলেশনস। বাহ, বিয়ে করলে মার্চ মাস অবধি করাই ভালো, ডিসেম্বর থেকে। কেন স্যার? বাঙালি শ্বশুর তো মার্চ অবধি লেপ কম্বল দেবে। ভাদেরা হেসে ফেললেন, আমরা সকলেই হেসে উঠলাম বহুবার বিয়ে করা রিজুদার এই কথা শুনে। তারপর আমরাও বললাম, কনগ্রাচুলেশনস, কনগ্রাচুলেশনস, কনগ্রাচুলেশনস। আপনি কি কমোডোর সেনগুপ্তকে চেনেন? ভাদেরা জিজ্ঞেস করল। তেমন চিনি না, তবে গতবারে যখন এসেছিলাম তখন নারীর একটা পার্টিতে দেখা হয়েছিল। কমোডর সেনগুপ্তর কথা মনে আছে। নাইস জেন্টলম্যান, মিসেসকেও মিট করেছিলাম, pretty lady. I hope Miss Sengupta is like mother like daughter. Captain Vadera লজ্জাতে মেয়েদের মতো ব্লাশ করে বললেন, I don't know. তাহলে আবার শুরু করি। Certainly sir, you know as much as you do, maybe more. There should be a limit to modesty captain. রিজুদা বলল, স্ট্রেটাস যখন পুঞ্জীভূত হয়ে যায় তখন তা হয়ে যায় স্ট্রেটাস স্ট্র্যাটো কিউমুলাস। যখন ঘোর কালো দেখায় স্ট্রেটাসদের তখন তাকে বলে অল্টো স্ট্রেটাস। ভটকায় প্রশ্ন করল, এইসব মেঘই কি খুব উঁচুতে থাকে, মানে যতখানি উঁচু দিয়ে প্লেন ওড়ে? না, তা নয়, স্ট্রেটাস থাকে সবচেয়ে নিচে। মানে কত নিচে? এই ধর পনেরো ষোলোশো ফিট উঁচু মাটি থেকে। তার উপরে প্রায় ছ হাজার ফিট অবধি দেখা যায় অন্যদের। হাজার থেকে কুড়ি হাজার ফিট অবধি দেখা যায় অল্টো কিউমুলাস, কিউমুলোনিম্বাস, অল্টো স্ট্রেটাস আর সিরো স্ট্রেটাসদের।
যদি আরও উপরে উঠিস, মানে যে উচ্চতা দিয়ে প্যাসেঞ্জার জেট প্লেন সাধারণত ওড়ে চল্লিশ হাজার ফিট মতো, সেখানে দেখা যাবে সাইরাস আর সিরো কিউমুলাসদের। আর চল্লিশ হাজার ফিটেরও উপরে তুই হয়তো দেখে থাকবি রুদ্র সেসেলসে যাওয়ার সময় বা ঝিঙ্গাঝিরিয়া থেকে থুড়ি বেনারস থেকে ফেরার সময়ে দিনের বেলা প্লেনে জানলা দিয়ে এক ধরনের বহুরঙা রামধনুর মতো স্বপ্নময় সমান্তরাল মেঘপুঞ্জ, তার নাম হলো ইরিডিসেন্ট ক্লাউডস। বাবা, নিজেদের মনে হচ্ছে আমরাই যেন জেট প্লেনের পাইলট। যদিও মেঘ সেজেছিল পরতের পর পরত, কিন্তু বৃষ্টিটা তখনকার মতো এলো না, ঝড়ও নয়। তবে মনে হলো রাতে বৃষ্টি আসবে। তা আসুক, খাওয়া দাওয়ার পর সমুদ্রের আর ডেভিলস আইল্যান্ডের ওপরে বৃষ্টি পড়ার শব্দ শুনতে শুনতে ঘুমিয়ে পড়ব আমরা। এও তো এক নতুন অভিজ্ঞতা। সমুদ্রের বুকের এত কাছে কান পেতে বৃষ্টির শব্দ শোনার অভিজ্ঞতা তো আগে হয়নি কখনো। ঢেউগুলো ছলাৎ ছলাৎ করবে, ছোট মাছের ঝাঁক গা ঘষে দিয়ে যাবে হয়তো বোটের স্টার বোট সাইডে, কিংবা কোনো মস্ত টুনা মাছি আর্নেস্ট হেমিংওয়ের old man and the sea এর বড় এবং বুড়ো মাছটার মতো। আমার ভাবনা জাল ছেড়ে দিয়ে ভটকাই বলল, বুঝলে রিজুদা, রাতে আর বিশেষ ঝামেলা করতে মানা করলাম। কিসের ঝামেলা? রিজুদারও যেন ভাবনা জাল ছিঁড়ল। মানে ডিনারের মেনুর কথা বলছি। সত্যি তুই একটা পেটুক দামু, অত খাওয়া দাওয়া যদি করিস তাহলে তো বাড়িতে থাকলেই পারিস, তোকে নিয়ে আর আসবো না কোথাওই। আহা, রাগ করো কেন? একজনের তো ওদিকটা দেখতেও হবে। খাবার বেলা তো রুদ্র আর তিতির চিটি পুটে খাবো, আর বন্দোবস্তটা যে করছে সেই সে শুধু গালিই খাবে। এবারে গুলি খাওয়াবো তোকে।
আমরা সবাই হেসে ফেললাম।
ভটকায় আমার কথাতে কান্না দিয়ে আমাকে পুরোপুরি ইগনোর করে রিজুদাকেই বলল, ও মুগের ডালের খিচুড়ি, ভুনি খিচুড়ি করতে বলেছি, ডিরেকশন তো দিয়েছি, এখন কেমন করে দেখি। সঙ্গে বলেছি মুচমুচ করকে আলু ভাজা আর সার্ডিন মাছ ভাজা, শুকনো লঙ্কা ভাজা আর আমের আচার। দেখলাম অ্যাবারডিন বাজার থেকে কেনা বাঙালির দোকানে রসগোল্লাও আছে। এই বোটে ফ্রিজও আছে রিজুদা, ব্যাটারিতে চলে, সোলার ব্যাটারি। হয়ে যাবে রাতের খাওয়াটা মোটামুটি আর কি। আরও কিছু কি করতে বলবো রিজুদা? তুমি তো চিফ গেস্ট। থাম তো তুই এবারে। রিজুদা এবারে সত্যি বিরক্ত হয়ে বলল। শেষ হলো পঞ্চম পর্ব। পরের পর্ব দেব, এখন সপ্তাহে একটা করেই দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, গল্প শুনে মন্তব্য করবেন। পরম করুণাময় সকলকে ভালো রাখুন। নমস্কার।